নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল মঙ্গলবার তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শুনবেন। দেখুন, আগামীকাল রাহুকাল তিনটে পাঁচ থেকে চারটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত রয়েছে এবং বিশাখা এবং অনুরাধা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে, বরিয়ান যোগ রয়েছে। দেখুন, আমি অর্থপ্রাপ্তির উপর যে ভিডিওগুলো দিই, যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনার প্রাপ্তির সম্ভাবনাটা সিক্সটি পারসেন্ট ঘটবে এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতেও এই অর্থপ্রাপ্তির যোগ থাকা কিন্তু একান্ত দরকার রয়েছে। কারণ অনেকের ক্ষেত্রে কি হয় যে যোগটা থাকে না, রাশির নাম রয়েছে, কৌশিকদা আমার তো রাশির নাম রয়েছে, এটা আপনারা ভুল করেন যে ভিডিওটি আলোচনাটা আপনারা না শুনে আপনারা বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নিয়ে নেন। আগে দেখুন যে আপনার রাহু গ্রহ, শনি এবং শুক্র এই তিনটি গ্রহ আপনার কেমন রয়েছে এবং আপনার ভাগ্যভাব, কারণ এই যে অর্থপ্রাপ্তিটা সম্পূর্ণ হচ্ছে ভাগ্যের খেলা, তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন। পাশাপাশি আপনারা রেমিডিয়াল মেজারমেন্ট আপনারা করুন, নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আপনার দেখছেন যে অল্পের জন্য দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন। তাতে কি হবে, এই যে রাহুর যে শুভ প্রভাব আপনার বাড়বে। কারণ রাহু হচ্ছে কলিযুগে ধন প্রাপ্তির আকস্মিক, সেটা আপনার lottery হতে পারে, ফাটকা হতে পারে, ট্রেডিং হতে পারে, যে কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির যে মালিক সেটা হচ্ছে রাহু। তাই আমি বারবার বলি রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। কারণ অনেকে রয়েছেন যে কৌশিকদা প্রচুর প্রচেষ্টা করছে, আমার কি অর্থপ্রাপ্তির রয়েছে কি যোগটা? আগে দেখে নিন যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিটা আগে বিচার বিশ্লেষণ করুন, দেখবেন যে আপনার কোন সময় কোন বছর আপনার অর্থপ্রাপ্তি রয়েছে। সে সময়টা যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। আগামীকাল মঙ্গলবার রয়েছে, আমি তিনটি রাশির কথা আমি বলবো এবং তিনটি রাশির ক্ষেত্রে সময়টাও আমি মেনটেন করে দেবো। সময়টা আপনারা বিশেষভাবে আপনারা মেনটেন করার চেষ্টা করুন। দেখবেন আপনার যদি যোগ থাকে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে কিন্তু ঘটবে। প্রথম যে রাশি আমি কথা বলবো সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় এগারোটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। দ্বিতীয় রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার দুই। আপনাদের শুভ সময় বারোটা চোদ্দো মিনিট থেকে দুপুর বারোটা চোদ্দো থেকে একটা নয় মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু রয়েছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার আট। আপনাদের যে সময় যেটা রয়েছে সেটা দেখা যাচ্ছে সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে আপনার এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, অবশ্যই বহুদিন ধরে প্রচেষ্টা করছেন হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। কারণ এই যে অর্থপ্রাপ্তি এটা সম্পূর্ণ আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই আমি বারবার বলি, রাহু গ্রহ এবং আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে কি না, আপনার যে কোনো দিক থেকে, শুধু যে lottery থেকে হবে এটা না, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তির জায়গা বৃদ্ধি কিন্তু করবে। যারা lottery কাটছে তাদের জন্য আমি প্রতিদিন টার্গেট নাম্বারটা বলছি, কিন্তু আমি বারবার বলি আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখে নিন যোগ কখন রয়েছে, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট কী করতে হবে, কোন কোন গ্রহকে পাওয়ার আপ করতে হবে, এই যে নটি গ্রহ রয়েছে এই নটি গ্রহের জায়গাটা কী করতে হবে, অবশ্যই আগে আপনারা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। নমস্কার।